বিশ থেকে বাদ যাবে পাতিল। আপনি আপনি সরেন।
ধন্যবাদ আপনাকে। আমরা প্রতি বছর রাজস্ব বাজেটের আওতায় বিভিন্ন উপজেলায় পোনামাছ অবমুক্ত করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা শ্রীপুর উপজেলায় অদ্য নয় তারিখ নয় আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পাঁচটি স্পটে আমরা চারশো কেজি মাছ পোনা অবমুক্ত করব করব। আমরা ইতিমধ্যে দুইটা স্পটে প্রায় দুশো কেজি পোনা অবমুক্ত করেছি। বাকিগুলো আমরা বিকাল পাঁচটার মধ্যেই অবমুক্ত করবো বলে আমরা আশা করছি আর কি। ধন্যবাদ সকলকে।